Welcome guys, welcome to Dey Bari. So সাড়ে আটটা বাজে, ঘুম থেকে উঠলাম, মিস্ত্রি কাকুরা এসছে ওনারা। আর এবারে গিয়ে আমি জলটা দেবো। আজকেও অন্যদিকে জল দেবো না, অন্যদিকে কাজ হবে, কোনো অসুবিধা নেই যে দেরিতে জল দিচ্ছি, নাহলে ওনাদের কাজের আগে জল দিলে ভালো হয়, যেমন কালকে আমি দিয়েছিলাম। আর ঘুমের মধ্যে না শুধু বাজির জিনিস চলাফেরা করছিল, এটার দাম পাঁচ টাকা বেশি, এটা কম রাখো, এখান থেকে কিনলে ভালো হতো, চরকাটা ফেলেছি সেটা মাথায় ঘুরছে, শুধু ওই হয়েছে সারা রাত ঘুমের মধ্যে। তো যাই হোক, চলো গিয়ে আগে মানে ঘরে জল দেবো, আর কি কাজ শুরু হচ্ছে গিয়ে তোমাদের দেখাই। এই যে সিঁড়ি হয়ে গেছে, কালকে তো আমি যখন বাজি কিনতে যাচ্ছিলাম তখন সবে শুরু হচ্ছিল কাজ, তিনটে ধাপ হয়েছে জাস্ট ওঠার সুবিধার জন্য, বাকি প্লাস্টার সব কিছু পরে হবে। বাঁশগুলো এখানে আনা হয়েছে কারণ এই ভাড়া যেটা হয় উঠে কাজ করে ওটা তৈরি হচ্ছে, সেট হচ্ছে আজকে। এই দিকের ওয়ালে হচ্ছে প্লাস্টার হবে। এই দরজাগুলো ঢেকে দেবো?
ঢেকে দিলে ভালো হয়, দাও হবে
হ্যাঁ, প্লা ওই সাদা প্লাস্টিকগুলো তাই তো?
ওই যে প্লাস্টিক ছিল ওদের ওপারে আর লাগবে না, ছিল না।
হুম
হ্যাঁ লাগবে, ওটা থাক, ওটা থাক,
ঢেকে কি করবে এখন?
হুম, ওই রকম প্লাস্টিক দিয়ে ঢেকে দিই।
রাখতে হবে না।
এবার জল দিই। বেঁকে দেরি নেই তো পাইপটা সোজা আছে তো মোটামুটি?
সোজা আছে, সোজা।
মেন হচ্ছে কি ঘরে জল দেওয়াটা, প্লাস্টার হচ্ছে তার পরের দিন সকাল থেকে টানা সাত থেকে দশ দিন। এখন তো বর্ষাকাল নেই, পুরো দশ দিন সকাল বিকাল জল দাও, গরমকালে তিন বেলা জল দাও। এটা আমি জানতে পেরেছি, বিভিন্ন ভিডিও দেখেছি ইঞ্জিনিয়ারদের বড় বড়, তারপরে হচ্ছে গিয়ে মিস্ত্রি কাকুরা বলেছে টানা জল দিতে হবে। মেন হচ্ছে এইটা, তত জল দেবে তত ভালো, ক্র্যাক আসবে না, সিমেন্টটা শক্ত হবে। জল দেওয়া কমপ্লিট, জল দিতে গিয়ে হালকা ভিজে গেছি। এবারে যুব সংঘ মাঠে যাবো, চলো। এখানে জল জমে গেছে কতটা দেখো, উপরে উঠে গেছে আজকে দাদা। কি গো সাবধানে।
হ্যাঁ, ওই তো ওই পাইপটাই মনে হয় ওইখানে যাবে।
হ্যাঁ, সিঁড়িতেই জল দিতে ভুলে গেছি, সিঁড়িটায় জল দিয়ে দিই হালকা করে। বালতি নিয়ে এসছি, এটা করে দিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে বাজি নিয়ে পড়েছে,
আসো।
আমার সাইকেলের সামনে একটা ফেলে দিয়েছে।
এই তো ফেটেছে। দশটা পাঁচ এক্সারসাইজ কমপ্লিট হলো। তবে আজকে মনে হচ্ছিলো যে আর ভালো লাগছে না, শরীরটা ছেড়ে দিয়েছে। কালকে ওটা হাঁটাহাঁটি করেছি অনেক, আজকে রেস্ট নিই, বেশি করবো না। এই যে রেস্টটা নিয়ে নিলে তো এটা আর ঠিকঠাক হবে না আর কি। আমি দেখেছি যারা জিমে যায়, বিশেষ করে আমার বোনকেও দেখেছি, প্রথমে এক সপ্তাহ খুব যে করবো, এটা মেনটেন করবো, এটা মেনটেন করবো, সব ঠিকঠাকভাবে করবো, সব ঠিক করে কখনো জিনিস স্টার্ট হয় না, করতে করতে ঠিক হয়ে যায় সব। আমি ভুলভাল হয়তো মাঝে দু একদিন খেয়ে নিয়েছি, না তাও জিমে এক্সারসাইজ করতে যাবো আর কি। যা হয়ে যাক রোজ করেছি। আজকে যদি আমি মানে ভাবতাম যে না আজকে করবো না, শরীর দিচ্ছিল না, ভালো লাগছিল না, তাহলে এটা ব্রেক হয়ে যেত, একদম কালকেও ইচ্ছা করছে না। তো তাও নিজেকে ব্যাকিং করেছে, না করতে হবে, নিজের ভালোর জন্য করতে হবে, শুরু করেছি কেন বন্ধ করবো না, করতেই হবে বলে জোর করে করেছি। মানে করতে খুব আজকে বিরক্ত লাগছিল, কষ্ট হচ্ছিলো। ফাইনালি কমপ্লিট হয়ে এখন পাঁচ দশ মিনিট বসে তার বাড়ির দিকে যাবো। এক্সারসাইজ কমপ্লিট দশটা পাঁচ। তবে আজকে একদম শরীর দিচ্ছিল না, আসতেও ইচ্ছা করছে না, ভাবলাম আজকে রেস্ট নিই, কালকে অনেক হাঁটাহাঁটি হয়েছে, ভালো লাগছে না। এখানে এসে অনেক জোর করে ঠেলে ঠেলে করছি, না করতেই হবে আমাকে, বন্ধ করবো না, নিজের ভালোর জন্য এক্সারসাইজ করতে হবে। একটা জিনিস শুরু করেছি ডেইলি বেসিসে করবো। এই আজকে রেস্ট নিয়ে নিলে কালকেও রেস্ট নিতে ইচ্ছা করতো। যারা জিমে যায় আমি দেখেছি অনেকে এরকম স্টার্ট করে, তারপর এক সপ্তাহ করে তারপর বন্ধ করে দেয়। তো ওই যেদিনকে মনে হয় যে আজকে আর পাচ্ছি না, ভালো লাগছে না, সেদিনকে করতেই হবে, ওটাই হচ্ছে কি তোমার পরীক্ষা। আমার বোনকেও দেখেছি এই খাচ্ছে ওই খাচ্ছে, মেনটেন করছে, তা বন্ধ হয়ে গেল। ভাবছে সবাই ভাবে যে আমার মধ্যে হয় যে সব পারফেক্ট হয়ে তারপরে স্টার্ট করবো, ডেইলি করবো, ঠিকঠাকভাবে হলে সব মেনটেন করবো। আমি ভুলভাল খেয়েছি, তারপরের দিন আমি জিমে এক্সারসাইজ করতে এসেছি, দেরিতে ঘুমিয়েছি তাও উঠে আমি এসেছি, অল্প হলেও করেছি, করে যেতে হবে, তবেই তো দেখবে একটা জিনিস পারফেকশানে আসবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করলাম আর কি। শ্রীনগরে এসেছি ইডলি খেতে, আজকে ব্রেকফাস্টে ইডলি, হেলদি ইডলি। এই যে এই দোকানটা থেকে একদিন পর ইডলি খাচ্ছি, দু পিস তিরিশ টাকা নিল। প্লাস্টার শুরু হয়ে গেছে, দাদার মুখে হাসি কিন্তু মনে কষ্ট। প্রথমত ভয় পাচ্ছিল, তার মধ্যে এখান থেকে মাল দিতেও তো অসুবিধা হচ্ছে একটু, কারণ এই জায়গাটা এরকম রয়েছে, তার মধ্যে উঁচুতে, তো অনেক কষ্ট করে করছে। এখন আমি নতুন ঘরে সিঁড়ির উপর বসে আছি। সিঁড়িটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু বাবা মা একটু অখুশি, বিশেষ করে বাবা মায়ের জন্য অখুশি এই কারণে যে একটু চওড়া বলেছিল, আর নিচে আরও একটা ধাপ মতন করে দিতে রাব ঢালাই দিয়ে, যেটাতে হচ্ছে গিয়ে মা নামতে পারে, কারণ ডিস্টেন্সটা অনেকটা বেশি হয়ে গেছে। তো আর সিঁড়িগুলো একটু চড়া বলতে, তবে আমার তো মানে ঠিক আছে, কারণ এর উপর প্লাস্টার হবে, নেট সিমেন্ট হবে, অনেকটা চওড়া হয়ে যাবে, আর দরকার নেই। তাও বলছে না ঠিক করে করতে, দরকার হলে ভেঙে করতে। তো সিঁড়ি হয়েছে আমার তো আর মানে যত কাজ হচ্ছে না প্রতিদিন একটা একটা কাজ হচ্ছে, আনন্দ বাড়ছে আর কি। প্লাস্টার হওয়ার পর আরও কমপ্লিট লাগছে। তো যাই হোক, দেখা যাক সিঁড়িটা কী করি না এরকমই থাকে। আমার মনে হয় না কি চেঞ্জ করতে হবে, যদি ভেঙে করতে হয় ওটাই খারাপ লাগছে, কারণ হয়ে গেছে তো একবার, তবে প্লাস্টার হলে ঠিক হয়ে যাবে। এই যে এই যে ডিস্টেন্স রয়েছে বলছে এটা মায়ের এখানে নামতে অসুবিধা হবে, তো এখানেটা যদি রাব ঢালাই দিয়ে করে দেওয়া যায় কিছু, বা এখানে একটু আরেকটা ছোটো সিঁড়ির মতন করে দেওয়া যায়, সেটাই বলছে। বাকি ডিস্টেন্স তো অনেকটাই আছে, নয় ইঞ্চির বেশি আছে, প্লাস হচ্ছে কি প্লাস্টার হলে গিয়ে ওই বারো এক ফুটের কাছাকাছি চলে আসবে, তাও বলছে ঠিক করতে, দেখা যাক কি হয়, এখনও মানে পেন্ডিং ডিসিশন। আজকে ওই ডিম সিদ্ধ করেছি, আজকেরটা একটু বেশি নরম হয়েছে, এটাও টেস্ট লাগে খেতে। এরা
আমি দূরে না তুই কেন তুই সকাল দিয়ে
আয় ফাটাবি তুই, ও খুব কান্না করছিল বোম ফাটাবে বলে।
তুই সকাল দিয়ে বললি কেন বোম ফাটাবি?
আয় ধর, এগুলো ধর, এখানে ধর।
বোম ফাটা ফাটা।
আর বলবি?
তুই বোম ফাটাবি না? তুই বোম বোম ফাটাবি না? কি করবি?
তিনটে চল্লিশ ঘুমিয়ে পড়েছিলাম, এই উঠলাম, মা ডাকলো। মায়ের পেঁয়াজ ছেঁচকাটাও দেরিতে হয়েছে, বাবাও দেরিতে দোকানে গেছে আজকে অনেক। খেয়ে তারপর বাবার দোকানে যাবো। পেঁপে সেদ্ধ আর এই কচু আলু চিংড়ির তরকারি। খাওয়া দাওয়া হয়ে গেছে। জল দিতে গেছিলাম দেওয়ালে, আর তিনবার জল দেওয়া হলো আজকে। জল দিলি না টেনে নিচ্ছে, নতুন সিমেন্টে বেশি করে জল দিতে হয় যখন প্লাস্টার হয়। আর এবার বাবার দোকানে যাবো, তোমায় তার আগে দেখাই কতটা কাজ হলো। চারটে বাজে, প্লাস্টার তো কমপ্লিট মোটামুটি উপরে যতটা করার, সানসেটটার ফিনিশিংয়ের কাজ চলছে। মায়ের সন্ধ্যা দিয়ে জ্বর ওষুধ এনে দিয়েছি, আর মৌসুমি অনেকগুলো কই মাছ এনেছে, তোমাদের দেখাই, তারপরে বাজি ফাটাবো, ঠিক আছে? ওই হেলিকপ্টার বাজিটা ফাটিয়ে দেখবো আজকে, আর বাটারফ্লাইটা। এখানে কত কই মাছ দেখো।
আমি তো বলবোই ভাবছিলাম।
হেলিকপ্টার বাজি পাশে থাকে, টেস্ট করে দেখবো একটা, বাটারফ্লাই বাজি একটা টেস্ট করবো, আর সাপ বাজি ফাটাবো সবাই মিলে। বাটারফ্লাই হচ্ছে কি ব্যাটারির মতো, বাটারফ্লাই আছে হচ্ছে গিয়ে দুই চার ছয় আট দশটা, দুটো ফাটাবো দেখবো টেস্ট করে। চলো আগে আগে হেলিকপ্টারটা ফাটাই।
প্রত্যেক বছর ওরা এই বাজিগুলোতে ঠকায় জানিস, এই হেলিকপ্টার, বাটারফ্লাই, এই লায়ন
হেলিকপ্টার এই যে আনলাম উড়ছে না, দুবার দুবার পড়ে থাক, দু তিনটে পুজোর দিন ফাটাবো। এবার বাটারফ্লাইটা দেখি যে এটা ঠকলাম কিনা।
আর বাজিগুলো আমরা কালকে কত বাজি ফাটিয়েছি টুকটাক টুকটাক। হ্যাঁ এটা প্রজাপতি হয়েছে পুরো।
একে দাও কি খুশি হচ্ছে। দুজনকে দেখো, এরা দুজন বাজি ফাটাচ্ছে। ফাটাও ফাটাও মা ফাটাও। ওই দেখ
না পাশাপাশি একটার গায়ে লেগে আর একটা হয়, পঞ্চমুখী সাপ হবে।
বাজি ফাটিয়েছি, এটা খুব ভালো লাগে, কি সুন্দর উঠছে দেখো একেবারে। ও একসাথে সব কটা দিয়ে দিয়েছি। ও আরো একটা পড়ে আছে এখানে,
সাপ বাজি এটা তো বাস করে না।
এই যে এগুলো দেখো।
না বাবুর এদিকে নেই, ওদিকেই
দাঁড়া, রে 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 রে, এটা হেভি হচ্ছে ধর। এই দেখো সাপবাজি হচ্ছে, দেখো এইটা দেখো, এই দেখো সাপবাজিটা। আরো দে ওরা দে, আরো দে, আরো দে, এই দে, এই তো হতেই থাকবে।
দেখ মানু ওদিকে তাকা, কি ভাই দেখো
এইটা দেখো ভাই, সাপবাজি তো, এই ঠাকুর আসছে, এই দেখো কোন একটা অলৌকিক শক্তি।
সাপবাজি ধোয়া।
বাজি দেখো একসাথে কত হয়েছে। বাজি ফাটাতে বসেছি তো মনে হচ্ছে ফাটিয়ে যায়, তো চটপটিটা ফাটাবো, ব্যাস চটপটি আরো একটা সাপ বাজি ফাটিয়ে আজকের বাজি পর্ব শেষ হবে। এই দেখো হাত কি রে,
আমি আগেরবার হাতে ফাটিয়েছিলাম, খুব মজা।
এ আরে চটপটিটা ফাটান এটা।
আরে আমার হাতটা
ও ও ঘরে দৌড়ে লোকেরা ভয় দেয়। বাজি পোড়ানো হয়ে গেছে, এবার হচ্ছে গিয়ে জায়গা পরিষ্কার হচ্ছে। আমরা এখন রাত্রিবেলা যাচ্ছি কেক আনতে। তোমার কালকে জন্মদিন, মানে আজ রাত বারোটা কেক কাটা হবে, ওর জন্য যাচ্ছি। ওর হাজব্যান্ডও চলে এসছে, কাল আসবে। জ্যাম প্রতিদিনের মতন, এত রাতেও জ্যাম। রানী নেমে গেছে ভয়, ওরা দুজন এখান থেকে চলে এসেছি। মিয়া আমোরেতে খোলা আছে, এটাতেই চল, লিভিস লেয়ার থেকে এটা ভালো হবে। চল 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 চল। এগলেস নেওয়ার কথা, কারণ কাকা কাকি বৃহস্পতিবার নিরামিষ খায়, তো এখানে তো এগলেসের মধ্যে যেগুলো আছে পছন্দ হচ্ছে না। চলে এসছি এই দোকানে, এখান থেকে কেন এগুলো তো এমনি বানানো ড্যামি।
না, আমার জন্মদিনে এইবার আমাকে একটা এই কেক নিয়ে যেতে হবে তোকে, আমি জানি আমি এইটা কাটবো, আমার আইডিয়া।
এইটা দেখ, আমরা ঘুরে ফিরে আবার মিয়া আমোরেতে এসেছি, এখানে পছন্দ হচ্ছে না। কেক নেওয়া কমপ্লিট, কি নিলাম বাড়িতে দেখাচ্ছি। যাওয়ার আগে আবার মেলায় এসছে ঘুরে দেখতে, অলরেডি বন্ধ হতে যাচ্ছে, দুই একটা দোকান খোলা আছে শুধু। মেলায় এসে সেই খেলনা দোকান থেকে তিনটে তিনজন একটা প্লেন কিনলাম।
তুই একটা এনেছিলি না ওই ইয়ের জন্য, কিন্তু সেই এইগুলোর পাচ্ছি না, ওই যে মিস্টার বিনের এইগুলো
প্লেনটা খুব সুন্দর, ও প্লেনের কথা বলছিল, এটা নিয়েছি চল্লিশ টাকা নিলে। এটা এ দেখতে ছোট, উপরটা মেটাল বডি, বেশ ভালো। এরাও এসে খেলনা দিতে এসে। রানী আবার এই পুতুল বলছে আমাকে কিনে দে দাদা, এই পুতুলগুলো দিয়ে কি করবে, কি করবি তুই এই পুতুল দিয়ে?
সুন্দর লাগছে।
কত করে পুতুলগুলো? প্লেনটা দেখাই, প্লেনটা বেশ অনেকটা যায়। এই কনফিউশন চলছে, এটা নেবে না এখান থেকে সিঙ্গেল এই স্পাইডারম্যানটা নেবে না এইটা।
এখানে ওই
এইটা কত? এইটা এই স্পাইডারম্যানটা দুশো। খেলনা কিনেছি রোবর, ওই যেটা ছটা ছিল ওই যে সেটটা কিনেছি অ্যাভেঞ্জার্সের, এই একটা দোকানেই খোলা আছে। থ্রি, তাই চোখ বন্ধ করো, থ্রি টু ওয়ান।
চোখ বন্ধ।
এই আমার মা এটা কিনে দিয়েছে। কি কটা দাঁড় করে দিয়েছি, এবার সবার সামনে গাড়ি দাঁড় করে দিয়েছি। দাঁড়াও, কার সামনে কোনটা কালারটা যায় দেখি।
একটা সত্যি খুশি হতো না বাবু, বল মৌসুমি।
এটা লেল, লেল লেল বলছি, লাল।
হ্যাঁ হ্যাঁ,
একটা হলে খুশি হতো না, সবুজ। এটা হচ্ছে গিয়ে এর সামনে দাও, এটা হচ্ছে সাদাটের সামনে দাও, আর স্পাইডারম্যানের হলুদ গাড়ি, যে যার গাড়ি করে যাবে।
এই পাঁচ টাকা না আট টাকা কই
এই সো বারোটা বাজে, লাইভ ভিডিও করছিলাম জন্মদিনে, সবাই ওকে উইশ করেছে। আজকে তো তোমার জন্মদিন, ওই যে সেজে গুজে বসে আছে বার্থডে গার্ল।
এই যে আমাদের বার্থডে গার্ল, ঠিক আছে, এই কাটবে।
এখন কেকটা কাটবো, চলো। সো এই হচ্ছে গিয়ে জন্মদিনের কেক।
বার্থডে গার্ল কাট।
চ্যানেলটা ভেঙে ক্যান্ডেলটা অফ আরে চুপ করো, বোঝে যাচ্ছে না।
আমরা মোটামুটি এই কজন আছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Toma Toma, happy birthday to you. So যাই হোক, এই ভ্লগটা এখানে শেষ করছি। কাল রাতেও ভ্লগটা শেষ করা হয়নি, জন্মদিনে কেক টেক কেটে গল্প টল্প করে ঘরে এসেছি। সব ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। জন্মদিনে খাওয়া দাওয়া পার্টি আজকে হচ্ছে, আর ওর হাজব্যান্ডও চলে এসেছে, সেটা তোমরা পরে ভ্লগে দেখতে পারবে। আর ও পুজোর পর চলে যাচ্ছে, কালী পুজোর পরে। সো যাই হোক, আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।